আসসালামু আলাইকুম, এফডি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের একটি চিকেন রান্নার রেসিপি দেখাবো। বাসায় মেহমান আসছিল, সেজন্য রান্না করছিলাম। এই ভিডিওটা আসলে অনেক দিন আগে করা, ষোলোই ডিসেম্বরের দিন এই ভিডিওটা আমি করেছি। মাঝে মধ্যেই আমি ছাদে মাটির চুলায় রান্না করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন মাংসের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়েছি, আর এখন ভালো করে ভেজে নিব।
আমার কি কইছে কইছে যে ওই যে
এই মুরগির পিসগুলো ভালো মতো ভাজা না হলে খেতে ভালো লাগে না।
আরেকটা বইন আছে না, ইয়া তিনটা বইন আছে, আরেকটা বইন আছে।
এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
ওই মাইয়া পরে নিছিল মা।
মুরগির পিসগুলো আমি অফ ক্যামেরায় সবগুলো ভেজে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে রান্না করা যাবে না, এই জন্য আলাদা আরেকটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে সেই চিকেন ভাজা তেলগুলো দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি অফ ক্যামেরায় পানি ইউজ করেছি। এখন পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এই গরম মশলা রেসিপিটা চান তাহলে কমেন্ট করবেন, আমি রেসিপিটা দিব। এই গরম মশলা আমি বাড়িতেই বানিয়েছি। আমি আদা রসুনও অফ ক্যামেরায় ইউজ করেছি, এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করার পর পর জিরা দিয়ে পরিবেশন করলেই রান্না কমপ্লিট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।